ওরে কর্ণ ফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, আমার কর্ণ ফুলি রে সাক্ষী রাখিলাম তোরে। আসলে ভাই আরা তো চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের মধ্যে আসলে বেগুনে মিলেমিশে থাকতে বেশি পছন্দ বোধ করে।
আসলে আমার পরিবারও যৌথ পরিবার, সো শ্বশুর বাড়িতেও যৌথ পরিবার। আমার যৌথ পরিবারে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আমাদের দর্শকদের একটু আপনি বলবেন, পরিবার বলতে আপনি কি বুঝেন?
আর পরিবার বলতে আমরা বুঝি কোনো একটি যেটাতে মা বাবা ভাই বোন সবাই মিলে একসাথে বসবাস করে, সেটা হচ্ছে আমাদের একটা পরিবার।
পরিবার বলতে আমরা যা বুঝি আর কি, মা বাবা দাদা দিদা আর ভাই বোন মিলে একসাথে থাকাটা পরিবার বলতে।
আমরা যেখানে মা বাবা ভাই বোন সবাই মিলে একসাথে মিলেমিশে থাকাটা আমরা পরিবার বলি। তো আমরা আজকে এই পরিবারে এই পরিবারের বর্গকে নিয়ে, আমার আমার স্ত্রীকে নিয়ে, আমার ভাইকে নিয়ে, আমার ভাইয়ের ওয়াইফকে নিয়ে, আমার বোনকে নিয়ে আমরা আজকে একসাথে মিলেমিশে এখানে আমাদের চট্টগ্রামের অক্সিজেনের প্রাণকেন্দ্র যাকে বলা হয় সিআরবি, আমরা ওই ওই এলাকায় আমরা এসেছি তো পরিবারের একটা মানে একটা সুন্দর একটা সময় কাটানোর জন্য ঈদ উপলক্ষে। যৌথ পরিবার বলতে বোঝাতে বোঝাতে চাচ্ছি যে আসলে যেখানে আমরা আমাদের পরিবারের মধ্যে মা বাবা ভাই বোন দাদা দাদি মানে সবাই মিলে তো যৌথ পরিবার একটা পরিবার হয়। ছোট পরিবার বলতে যেখানে শুধু স্বামী স্ত্রী এবং এবং মানে সন্তান সন্ততি থাকে, ওটাকে ছোট পরিবার বলা হয়, যেখানে মানে ছোট সদস্য সংখ্যা থাকে। না আসলে এটা সব পরিবারের মধ্যে আসলে এটা ইয়া না, অনেক অনেক family তে যারা আসলে যারা যৌথ family নিয়ে বা একসাথে থাকে না কখনো, তারা আসলে মানে যৌথ পরিবার তারা পছন্দ করে না, মানে একক একক পরিবার নিয়ে তারা স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করে। আপনাদের আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং Halishahar TV Channel কে অনেক অনেক ধন্যবাদ।
আসলে আমার পরিবারও যৌথ পরিবার, সো শ্বশুর বাড়িতেও যৌথ পরিবার। আমার যৌথ পরিবারে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আসলে ভাই আরা তো চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের মধ্যে আসলে বেগুনে মিলেমিশে থাকতে বেশি পছন্দ বোধ করে। তো আলহামদুলিল্লাহ আরো বেগুনে মিলেমিশে আছি, আর আর পরিবারের মধ্যে আর আর স্ত্রী সন্তান ভাই বোন মা বাবা বেগুন মিলেমিশে অবশ্যই আছি এবং একে অপরের সুখ দুঃখে সুখ দুঃখের সাথে হিসেবে আসে মানে আছি। আরা আর চট্টগ্রামের ইয়ে আমি মনে করি ইয়ে আর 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 এখানে ট্রেডিশনাল। তো আরা এই ঈদ উপলক্ষ পরিবার মানে পরিবার ব্যাগুন সদস্য করলো আরা এখানে আনন্দ আনন্দ উল্লাস মেতে উঠি বেলা বলে আরা এখন ভ্রমণত বাইরে আজি অনর সিআরবি সিআরবি এরিয়া আমি যাচ্ছি আর পরিবার লই একটা সুন্দর সময় একটা সুন্দর একটা সময় হারা বেলাই। তো ইয়ান আসলে আর আর এখান চট্টগ্রাম এবং চট্টগ্রামের পরিবারের এখন ঐতিহ্য।
তা আলহামদুলিল্লাহ আরা আরা বেগুনরা দোয়া করি এবং অন্যান্য জায়গায় যারা আছে এবং যারা যত ফ্যামিলির যারা সদস্য আছে ইতারারও একান বা ইতারা আছে একটা মেসেজ পাঠায় যাতে বেগুনে মিলেমিশে থাকিব এবং যত ফ্যামিলির মধ্যে মা বাবা ভাই বোন বেগুনের লগে মিলেমিশে থাকিব, ইয়ে একটা মেসেজ পাঠায়। ইয়ে এর ভিতরে এখানে আলাদা কান এখান আত্মসম্মান বোধ আছে এবং আ- আলাদা কান মজা আছে, আনন্দ আছে। মধু হই হই আরে বিষ হাওয়াইলা ওরে কর্ণ ফুলি রে সাক্ষী লাখিলাম তোরে, আমার কর্ণ ফুলি রে সাক্ষী রাখিলাম তোরে।
আমাদের দর্শকদের একটু আপনি বলবেন পরিবার বলতে আপনি কি বুঝেন?
আর পরিবার বলতে আমরা বুঝি কোনো একটি সমাজ যেটাতে মা বাবা ভাই বোন সবাই মিলে একসাথে বসবাস করে, সেটা হচ্ছে আমাদের একটা পরিবার।
আচ্ছা আচ্ছা, পরিবার কয় প্রকার?
পরিবার প্রকারভেদটা আসলে এখন মনে করতে পারছি না। জয়েন্ট আচ্ছা, দুই প্রকার।
আচ্ছা, কি কি?
একটা
একটা হচ্ছে একক পরিবার, একটা একটা হচ্ছে যৌথ পরিবার।
একটা একটা হচ্ছে যৌথ পরিবার।
আপনি কোন পরিবারের সদস্য এখন বর্তমানে?
আমরা এখন যৌথ পরিবারের সদস্য।
যৌথ পরিবারের সদস্য, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো পরিবার, যৌথ পরিবার ভালো লাগে নাকি আপনাকে একক পরিবার ভালো লাগে?
অবশ্যই যৌথ পরিবার,
কেন যৌথ পরিবার ভালো লাগে আপনার?
কারণ যেখানে সবার সাথে সবকিছু শেয়ার করা যায়, আহ, কোনো একটা সমস্যা হলে বা কোনো একটা প্রবলেম হলে সবাই একসাথে সেটা সলিউশন করা যায়, একসাথে যে কোনো সমস্যা মোকাবেলা করা যায়, খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়, যার কারণে যৌথ পরিবারের সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা। আর এখন তো বর্তমান যুগের মেয়েরা তো এই একক পরিবার নিয়ে বিশেষ করে স্বামী স্ত্রী একা থাকার চেষ্টা করে, এই বিষয়ে আপনি কি বলবেন?
স্বামী স্ত্রী আসলে একা থাকা যদিও জিনিসটা সমীচীন না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রেক্ষাপটের বিষয়ে হয়তো কেউ কেউ থাকে, মানে কোনো একটা সমস্যা থাকতেই পারে তাদের ইন্টারনাল পারিবারিক, কিন্তু যত- যতটুকু সম্ভব চেষ্টা করা উচিত সমস্যাগুলো অ্যাভয়েড করে সবাই একই সাথে বসবাস করা, সেটা হচ্ছে সবচেয়ে ওয়াইজ ডিসিশন।
মানে শ্বশুর শাশুড়ি নিয়ে সবাইকে নিয়ে একসাথে বসা।
সবাইকে মোটামুটি থাকে, সেটা হচ্ছে ওয়াইজ ডিসিশন।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাই।
এ পরিবার বলতে কি বুঝেন আপনারা?
পরিবার বলতে আমরা যা বুঝি আর কি, মা বাবা দাদা দিদা আর ভাই বোন মিলে একসাথে থাকাটা পরিবার বলতে বুঝি।
আচ্ছা, আপনারা কিভাবে থাকেন? আপনার উপজাতিরা কিভাবে থাকেন? আপনার পরিবারে কে কে আছে আপনার পরিবারে?
আমরা আমার পরিবারে আছে মা বাবা আছে আর ভাই বোন আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে আর ভাবি আছে, এরা মিলেমিশে একসাথে থাকি।